ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার প্রথম প্রবাসীদের সমন্বয়ে গঠিত প্রবাসী পরিবার মানবিক সংগঠনের উদ্যোগে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র উপহার প্রদান করা হয়েছে। মঙ্গলবার বিকেলে সংগঠনটির ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে উপজেলার কালাদহ ইউনিয়নের আয়শার মোড় এলাকায় স্থানীয় শীতার্তদের মাঝে কম্বল উপহার প্রদান করা হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রবাসী পরিবার মানবিক সংগঠনের উপদেষ্টা রফিকুল ইসলাম সেলিমের পিতা আব্দুল বারেক মেম্বারের সভাপতিত্বে এতে বক্তব্য রাখেন সংগঠনটির সাবেক সহসভাপতি ও সমাজসেবক খোরশেদ আলম, প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, উপদেষ্টা মজিবুর রহমান খান, রফিকুল আলম, সহসভাপতি সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, স্বাস্থ্য সম্পাদক শাহজাহান সিরাজ সাজু, সহকারী ত্রাণ সম্পাদক ওমর ফারুক, সদস্য মির্জা মোর্শেদ, আব্দুল আজিজ, প্রতিষ্ঠাতা সদস্যের পিতা আবুল হোসেন, সমাজসেবক নজরুল ইসলাম, এস এম গোলাম সারোয়ার, সাবেক ইউপি সদস্য হেলাল উদ্দিন, আব্দুল মালেক প্রমুখ।
অনুষ্ঠান পরিচালনা করেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ।
বক্তব্যে বক্তারা প্রবাসী পরিবার মানবিক সংগঠনটি প্রতিষ্ঠার পর থেকে ফুলবাড়িয়ার অসহায় মানুষদের জন্য বিভিন্ন কার্যক্রমের বর্ণনা করেন। পাশাপাশি সংগঠনটি ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে থাকবে বলেও জানান তারা। প্রবাসী পরিবার মানবিক সংগঠনের কালাদহ ইউনিয়নের অনুষ্ঠান বাস্তবায়নে উপদেষ্টা রফিকুল ইসলাম সেলিমের সার্বিক তত্ত্বাবধানে দিক নির্দেশনা প্রদান করেন সভাপতি দিদারুল ইসলাম, প্রতিষ্ঠাতা সদস্য সাইফুল ইসলাম, আবুল হোসেন, উপদেষ্টা ও সাবেক সভাপতি দৌলতুর রহমান তরফদার, উপদেষ্টা সেলিমা বেগম সালমা, নাজমুল হাসান, হামিদুল মণ্ডল, ইমরুল কায়েস, বাসির চৌধুরী বাবুল, বিল্লাল হোসেন, যুগ্ম সম্পাদক বাবুল মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোন্তাসির রহমান খোকন, দপ্তর সম্পাদক মিনহাজ আলী আশরাফ, রাসেল মিয়া, সমাজসেবা সম্পাদক মশিউর রহমান, ত্রাণ সম্পাদক মেহেদী হাসান মিঠু, প্রচার সম্পাদক কবির হোসেন, আনিস মিয়া, উন্নয়ন সম্পাদক মঞ্জুরুল হক, শিক্ষা সম্পাদক আফাজ উদ্দিন, আবুল কালাম, কোষাধ্যক্ষ আমির হামজা, ধর্ম সম্পাদক রফিকুল ইসলাম, আমিনুল ইসলাম, সদস্য সচিব আলহাজ মিয়া, সদস্য আসাদ মোল্লা, কাউসার আহমেদ, প্রদীপ চন্দ্র, আব্দুল হালিম, আশরাফুল আলম, মনিরুজ্জামান, এস এইচ রানা, বুলবুল আহমেদ, মনির হোসেন, রাসেল মিয়া, মুশফিকুর রহমান ও গনি মিয়া প্রমুখ।